একবার খোলা আসমানের নিচে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আমাদের নবীজি বসে আছেন। আম্মাজান আকাশের দিকে তাকায় আর আমার কলিজার টুকরা নবীকে জিজ্ঞেস করে, নবী আমার, ওই যে আকাশে তারকা দেখা যায়, এই তারকা পরিমাণ নেক আমল জমিনে কারো আসেনি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছে। বলে কার? বলে হযরতে ওমরের। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীজিকে জিজ্ঞেস করলেন, ও নবী আমার, ওই আকাশের তারকা পরিমাণ নেক আমল দুই নম্বরে কার? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বরে হযরত আলী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে আবার জিজ্ঞেস করলেন, ও নবী আমার, ওই আকাশের তারকা পরিমাণ নেক আমল এরপরে কার? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে হযরত ওসমানের। কয়বার প্রশ্ন করলেন? সবাই বলেন কয়বার? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনবার প্রশ্ন করিয়া চুপ হইয়া গেলেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও আয়েশা, তিনবার প্রশ্ন করলা, চতুর্থবার প্রশ্ন কেন বন্ধ করে দিলা? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী আমার, আপনার মুখেই তো সব সময় আবু বকরের কথা শুনি, কি পরিমাণ ত্যাগ আর বিসর্জন আবু বকর আপনার জন্য দিয়েছিল। ওই যে হিজরতের রাত্রিতে আপনি ছয় মাস আগে আবু বকরকে বলছিলেন, ও আবু বকর, হয়তো তোমাকে আমাক আমার সাথে হিজরতের সাথী হওয়া লাগবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রিতে হযরত আবু বকরের দরওয়াজায় যাইয়া ছোট্ট করে একটা টোক দিলেন। ছোট্ট একটা টোক দেওয়ার সাথে সাথে হযরত আবু বকর বলে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর বলে, নবীজি আপনি মনে করছিলেন আপনার আবু বকর আজকে ঘুমায় নাই, আপনি মনে করছিলেন আপনার আবু বকর গত এক সপ্তাহ ঘুমায় নাই, আপনি মনে করছিলেন আপনার আবু বকর গত এক মাস ঘুমায় নাই। রব্বে কাবার কসম করি বলি, আজকে থেকে ছয় মাস পর্যন্ত আবু বকর তার ফিটকে বিছানার সাথে লাগায় না। আর একটু জোরে বলেন না। ও নবী আমার, আমি জানি হিজরতের রাত্রি আপনি আমার দরওয়াজায় এসে দাঁড়াবেন, ক্লান্ত শরীর নিয়ে দাঁড়াবেন, আমি জাগ্রত হইতে একটু লেট হবে, আপনার কষ্ট হবে, আপনার আশেক আবু বকর এটা সহ্য করবে না। ও নবী আমার, শুধু তাই না, এক নাম্বারে আবু বকরের কথা বলেন নাই, আমি তো ঘাবড়ে গেলাম। আবু বকর হিজরতের রাত্রিতে সাপে কামড় দিছিল, আবু বকর কি ঠেলে আল্লাহর রসুলের জাগাইছেন? যেন আবু বকরের জীবন বাইর হয়ে যাবে, আর সহ্য হয় না। হযরত আবু বকরের অজান্তে এক ফোঁটা চোখের পানি আল্লাহর রসুলের শরীর মোবারকে পড়ল। নবীজি জাগ্রত হইয়া জিজ্ঞেস করে, আবু বকর তোমারে তো আমি জোর করে আনি নাই, কাঁদো গা? আবু বকর বলে, নবী আমার, আপনার জন্য আমার জীবনকে বিসর্জন দিব, কোনো দুঃখ নাই, তো কাঁদো গা? বলা, আমারে সাপে কামড় দিয়েছে, সহ্য করতে পারি না, জীবন যেন বাইর হয়। ও আবু বকর, সাপে কামড় দিয়েছে, তো আমি মুহাম্মদকে কেন জাগাও না? বলে, নবী আমার, আমি তো আপনার সাথে সাথী ছিলাম, জন্মভূমি ত্যাগ করার কত ব্যথা আমি আবু বকর তো জানি। আপনি যখন জন্মভূমি ছেড়ে দিলেন, আপনি একবার পিছনের দিকে তাকান, আবার সামনের দিকে তাকান, একবার পিছনের দিকে তাকান, আবার সামনের দিকে তাকান, আর মালিকের বলেন, আল্লাহ কি অপরাধ করলাম, আমার জন্মভূমির লোকেরা আমি মুহাম্মদকে জন্মস্থানে থাকতে দিল না।
ও নবী আমার, ক্লান্ত শরীর নিয়া, বুক ব্যথা শরীর নিয়া আমি আবু বকরের শরীরে মাথা রেখে ঘুমাইলে আমাকে সাপোর্ট দিয়েছে, কি হবে, জীবন চলে যাবে, অসুবিধা নাই, কিন্তু আপনি মুহাম্মাদের ঘুমের ডিস্টার্ব হবে, এটা আবু বকরের সহ্য হবে না। মালে দৌলতে দেখবি সব রাহ গিয়া মেরে লিয়ে, মালে দৌলতে দেখবি সব রাহ গিয়া মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে। ও নবী আমার, আমার জীবন চলে যাবে, কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার জীবন থাকতে আপনি মুহাম্মদের ঘুমের ডিস্টার্ব হবে, এটা আমি আশেক হইয়া পছন্দ করি না। মনে আছে নে আকাশের তারকার আমল এক নম্বরে কেন বলে নাই? ও নবী আমার, মনে করছিলাম আপনি ওই আবু বকরের কথা এক নম্বরে বলবেন, এক নম্বরে বলেন নাই, মনে করছিলাম দুই নম্বরে বলবেন, দুই নম্বরে বলেন নাই, মনে করছিলাম তিন নম্বরে বলবেন, এখন দেখি তিন নাম্বারেও বলেন নাই। আমি আবু বকরের মেয়ে হইয়া শরম পাইয়া গেলাম, না জানি আমার আব্বার নামটা কয় নাম্বারে আসে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আয়েশা, তুমি মনে করছিলে আমার আবু বকরের আমল কম, এই জন্য এক নাম্বারে বলি নাই। তুমি মনে করছিলে আমার আবু বকরের আমল কম, এই জন্য দুই নাম্বারে বলি নাই। তুমি মনে করছিলে আমার আবু বকরের আমল কম, এই জন্য তিন নাম্বারে বলি নাই। ও আয়েশা, শুনিয়া রাখো, পৃথিবীতে ওমরের আমলের সাথে তুলনা দেওয়ার বস্তু পৃথিবীতে আছে, ওসমানের আমলের সাথে উপমা দেওয়ার বস্তু পৃথিবীতে আছে, আলীর আমলের সাথে মাফার বস্তু পৃথিবীতে আছে, কিন্তু আমার আবু বকর এমন এলেম আর আমলের মালিক, আবু বকরের আমলের সাথে তুলনা দেওয়ার বস্তু পৃথিবীতে না। মালে দৌলতে দেখবি সব রাহ গিয়া মেরে লিয়ে, মালে দৌলতে দেখবি সব রাহ গিয়া মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে। এরে বারাইপুরের মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে এই স্বীকৃতি আমি দিয়েছি নাকি আমার সত্যবাদী নবী দিয়েছে?
তাহলে দশ মিনিটের আলোচনায় কি বুঝলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের প্রথম খলিফা কি পরিমাণ নেক আমলের অধিকারী ছিলেন। এই পরিমাণ নেক আমলের অধিকারী হওয়ার পরে আখিরাত সম্পর্কে ওই আবু বকর চিন্তা করছিল কি করে নাই? কি বলেন, করছিল? কেমন করা করছে? কাইফা হালিয়া এলাহি লাইসা লি খায়রুল আমাল, কাইফা হালিয়া এলাহি লাইসা লি খায়রুল আমাল, সুগু আমালি কাসিরিন জাদাত আতি কলিল। ওই আবু বকর জঙ্গলে গিয়া কাঁদে, বকরি সরাইতে গিয়া হযরত আবু বকর কাঁদে। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আবু বকর বকরি সরাইতে গিয়া কাঁদে। জান্নাতের আটটা দরওয়াজা যারে ডাকাডাকি করবে, ওই আবু বকর বকরি সরাইতে যাইয়া কাঁদে। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তুমি যদি আমারে বাঘ ভাল্লুক বানাইতা, তুমি যদি আমারে ছাগল গরু বানাইতা, তুমি যদি আমারে ঘাস বানাইতা, তুমি যদি আমারে দুম্বা বানাইতা, আমি তো মৃত্যুর সাথে সাথে মাটির সাথে বিলীন হইয়া যাইতাম। বাঘ ভাল্লুকের কোনো হিসাব আসেনি? কথা।